দেশের মানুষের একটি স্বপ্ন, একটি খালি ছাব্বিশ তারিখ কবে আসবে, ছাব্বিশ তারিখ কবে আসবে। অনেকে রাত্রে দিনে কোনো ঘুম নাই, খালি ছাব্বিশ তারিখের অপেক্ষা, মিলিয়ন মিলিয়ন টাকা আসবে, দেশের মানুষ অনেক বড় লোক হয়ে যাবে গা। আমরা ভাই একটা প্রবলেমে আছি। প্রবলেমটা হচ্ছে এখন রাত্র এই যে আমি দেখাইতেছি কয়টা বাজে দেখেন, বারোটা পনেরো মিনিট। প্রত্যেক দিন রাত্রে বারোটা এর এ বারোটা পনেরো, বারোটা কাটা কাটা বারোটা বাজে কারেন্টটা চলে যায়। মানে এই কারেন্টের জন্য এত, এখন তো এক হচ্ছে প্রচণ্ড গরম, মানে এত গরম আছে দেখেন এই যে রোডের মধ্যে দাঁড়িয়ে দিছি, এখন এই যে এই চেয়ার হাতে নিয়ে রাখছি, মানে চেয়ার মধ্যে বৈশা সময় কাটান লাগতেছে। এখন কিন্তু ঘুমের সময়, ঘুমানোর দরকার, কিন্তু ঘুমানোর মতো কোনো পরিবেশ নাই। এত গরম, ঘরের ভিতরে ডো হয়ে যাচ্ছে না, মানে এরকম অবস্থাতে আছি। কালকে বারে বৈশা রয়েছি, বৈশা থাকা অবস্থায় দেখলাম মানে বাঘের ছোট একটা বাচ্চা, মানে মানে আমি দেখি নাই, আরও এলাকার অনেক লোক দেখছে, দেখে অনেক আতঙ্কের মধ্যে ছিল। কিন্তু রাত্রের বেলা তো এটা তো কোনো দৌড়ানি দোন জানা, ধরার মতন কোনো পরিবেশ নাই। তো একটাই মানে বিষয়, একটা বিষয় মানে খুব খুব কষ্ট লাগতেছে যে যত দিন যা ততই দেশ উন্নতির দিকে যা, আর আমরা বাংলাদেশে দিন দিন হালি অবনতির দিকে যাচ্ছি। কারণটা এই কারেন্ট এখন বর্তমানে এরকম একটা ডিস্টার্ব করা করতেছে। এক তো হইলো প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, কিন্তু কারেন্ট মানে যদি দুই ঘন্টা দেয় এক ঘন্টা নাই, মানে সারাদিনই কতক্ষণ পর পরই কারেন্ট যাচ্ছে। এবং রাত্রেবেলায় এই যখন ঘুমানোর সময় কিন্তু কারেন্ট আমরা পাচ্ছি না। তো অনেক সময় অনেক খুব কষ্ট লাগে, দুঃখ লাগে যে এমন দেশে বাস করি রে ভাই, কিন্তু মানে এত কষ্ট, এত যন্ত্রণা, কত কত সহ্য করন যা, কত সহ্য করন যা মানুষ। মানে এখন এই যে নীরব সময় দেখেন, মানে পুরা এরিয়াতে কিন্তু একবারে নীরব হয়ে গেছে, কোনো লোক নাই। এই যে দেখেন এই দিক দিয়া পুরা রাস্তাতে একটা কোনো গাড়ি ঘোড়া নাই, পুরা মেইন রাস্তা কিন্তু এটা। রাস্তার পাশেই আমার বাড়িটা, এই যে আমার বাড়ি, রাস্তার পাশে। কিন্তু এখন এই যে রোডও দাঁড়ায় রয়েছি, মানে বাধ্য হয়েছি ভিডিওটা করার জন্য যে মানুষ কত দুঃখ দুঃখ কষ্ট যন্ত্রণা। এক তো হইলো পেটের তাগিদে সারাদিন দৌড়াদৌড়ি, এরপরে দ্বিতীয়ত হচ্ছে এই যে কারেন্ট নাই, কারেন্টের কারণে আজকে ওই যে ঘরের মধ্যে যাওয়া যাচ্ছে না, মানে শোয়া যাচ্ছে না। এক সময় বাংলাদেশে মানে সনের ঘর ছিল এবং ছোট ছোট ডেরা ডেরা ঘর ছিল। এখন কিন্তু মানুষ অনেক আস্তে আস্তে উন্নতির দিকে গেছে, কিন্তু আমরা কারেন্ট আগের থেকে ভালো মানে পাচ্ছি, কিন্তু আগের তুলনামূলকভাবে কারেন্ট আমরা অনেক ভালো পাচ্ছি। কিন্তু যদি এরকমভাবে এখন মানুষ সুখিনের দিকে চলে গেছে, যদি এরকমভাবে কারেন্ট না থাকে তাহলে মানুষ কেমনে কিভাবে মানে এই যন্ত্রণা সহ্য করবে? তো ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করবেন এবং দর্শকদের দেখার সুযোগ করে দিবেন যে কত কষ্ট যন্ত্রণাতে মানুষ ভুগতেছে। ধন্যবাদ সবাই।